সোমবার 23শে জুন 1953 সালের এই দিনে দেশের অখণ্ডতা রক্ষা করতে গিয়ে জম্মু কাশ্মীরে মৃত্যুবরণ করেছিলেন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি। সোমবার তার 72তম বলিদান দিবস সারা দেশের সাথে রাজ্যেও যথাযথভাবে পালন করা হয়। এ উপলক্ষে এদিন সকালে বিজেপির প্রদেশ কার্যালয়ে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে উপস্থিত অতিথি ও সকলে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে সবাই বিস্তারিত জানেন। ওনার বলিদান এবং জন্মদিবস বিজেপি দল পালন করে। ভারত কেশরীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করার জন্য কার্যকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, দেশের মানচিত্র দেখলেই বোঝা যায় কত বড় উপমহাদেশ ছিল ভারতবর্ষের। দেশের বিভাজন চাননি শ্যামাপ্রসাদ মুখার্জি। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদী ছিলেন তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশের অখণ্ডতা রক্ষায় ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি এবং অটল বিহারী বাজপেয়ীর প্রদর্শিত পথ অনুসরণ করে কাজ করে চলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চক্রান্তকারীরা এখনও দেশ ভাঙ্গার চক্রান্তে সক্রিয় রয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ়তায় জন্যই দেশ অখণ্ড রয়েছে এবং আগামী দিনেও থাকবে।
দেশকে অখণ্ড রাখার জন্য আমরা সবাই জানি কিভাবে উনি বলিদান হয়েছেন। আজকে ভারতের যদি পুরনো যে মানচিত্র আমরা দেখি, সত্যি আমাদের দুঃখ হয় যে এত বড় মহাদেশ, উপমহাদেশ সেভাবে আজকে আমরা হারিয়েছি। উনি কিন্তু চাইতেন না যে দেশ পার্টিশন হোক, সবসময় উনি প্রতিবাদী ছিলেন, সেই বিষয়ে আমরা সবাই জানি। এখনো অনেক চেষ্টা চলছে। আমরা আজকে দেখি যে এরকম একদম দৃঢ়চেতা যে রাষ্ট্রনায়ক, ওনার যে পথ দেখানো, সেই পথে আমাদের এখন যে আরেক রাষ্ট্রনেতা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় চলছে। ভারতকে নষ্ট করার জন্য, ভারতকে আঘাত করার জন্য আমরা কিছুদিন আগেও আমরা দেখেছি, টেররিস্টদের তো আক্রমণ ছিলই, বারবার আক্রমণ, এবং এর আগেও আমরা দেখেছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে উনি প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, যখন যখন যে আঘাত এনেছে, তার কিন্তু যেরকম বলা সেটা করেছে, সেটা এয়ার স্ট্রাইকই হোক, সার্জিক্যাল স্ট্রাইকই হোক।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, স্বাধীনতার পর থেকে ষড়যন্ত্রকারীরা নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে ভারত ভাঙ্গার চক্রান্ত শুরু করেছিল। এখনও সেই অপপ্রয়াস জারি রয়েছে। এই ষড়যন্ত্রকারীদের সমর্থন জানিয়ে কিছু রাজনৈতিক দল রাজনীতি করার প্রয়াস চালিয়ে যাচ্ছে, কিন্তু দেশের অখণ্ডতাকে রক্ষা করার সংকল্প নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাজ করে চলছেন। প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ আরও বলেন, জওহরলাল নেহেরুর সরকার কাশ্মীরকে ভারত থেকে পৃথক করার কুচক্র করেছিল। এর বিরোধিতা করে কাশ্মীরে গিয়ে বলিদান হতে হয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্যামাপ্রসাদ মুখার্জির এই বলিদান ব্যর্থ হতে দেননি। কাশ্মীর থেকে 370 ধারা বিলোপ করে সেখানকার সার্বিক উন্নয়নে অগ্রণী ভূমিকা গ্রহণ করে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, আমরা তার ইতিহাস জানি, আমি এখানে বিস্তারিত বলার প্রয়োজনীয়তা নেই। যে কাশ্মীর যে 370 ধারা, সেখানে 370 ধারা লাগু করে তৎকালীন জওহরলাল নেহেরুর সরকার সেই সময় কাশ্মীরকে ভারতবর্ষের থেকে আলাদা করার একটা প্রয়াস, কুচক্র করেছিল। আর তার বিরোধিতা করে কাশ্মীরে গিয়ে ওনাকে বলিদান হতে হয়েছিল। আর সেই সময় এই আমাদের সরকার, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান বৃথা হতে দেয়নি। আমরা দেখেছি আমাদের এই কাশ্মীর যেটা 370 ধারা ছিল, ভারতকে ভারতের ভূখণ্ড থেকে আলাদা করার প্রয়াস করেছিল, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে সেই 370 ধারা বাতিল করে ভারতের, এবং শুধু তাই নয়, সেখানকার মান, আর্থিক উন্নয়ন থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছুর ক্ষেত্রে আমাদের সরকার সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছে।
এদিন কেবলমাত্র প্রদেশ বিজেপির কার্যালয় নয়, রাজ্য বিজেপির সবকটি জেলা কার্যালয় সহ অন্যান্য কার্যালয়গুলিতেও শনিবার যথাযথভাবে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস পালন করা হয়। Bureau report, RE news.